হ্যালো বন্ধুরা, welcome back to a new vlog and good morning. আজকের ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে 4 জুলাই, আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি, 5 বছর হয়ে গেল। তো না, ওই সেলিব্রেশন দেখাবো না তোমাদের সাথে, কোনো কিছুই হয়নি বা করিনি বলতে পারো। তো সকালবেলা উঠে একটা ফোন আসলো, প্রিয়াঙ্কা দি বলে একটা দিদি আছে। তো দিদি ফোন করে বললেন যে দিদির একটা পাপি নিয়েছিল, কিছুদিন হয়েছে। বাট দেখো, আমি যখন চিনিকে এনেছিলাম আমি তখন একদম নতুন ছিলাম, আমি কিছু জানতাম না কীভাবে ওকে টেক কেয়ার করতে হবে বা কী করতে হবে, বা এখনও অনেক বিষয়ে আমি জানি না। কিন্তু যেইটুখানি আমি চিনিকে, চিনির 22 তারিখ বার্থডে, মানে চিনির 1 বছর হবে, এই 1 বছর ছোটোর থেকে ওকে যখন এনেছিলাম ওর 28 দিন ছিল বয়স, আর আজকে ওর 22 তারিখ হলে 1 ইয়ার কমপ্লিট হবে। তো অতদিনে যেইটুখানি লোক মানে সবার থেকে জেনেছি, একটা বৌদি আছে, বৌদির থেকে জেনেছি বা বন্ধুদের থেকে বা সবার থেকে জেনে ওকে যতটা পেরেছি এখনও অবধি আমি ওইভাবে টেক কেয়ার করি। তো তেমন আমি যখন প্রথমে কিছু জানতাম না, ওরকম সেম দিদিরাও কিছু জানে না কীভাবে টেক কেয়ার করতে হবে। এবার ও যে পাপিটাকে এনেছে ও তো ছোটো, এবার ও বলতে পারে না, ও ঠান্ডা লাগিয়েছে, জানি না কীভাবে, হয়তো যেখান থেকে এনেছিলো সেখান থেকেই অলরেডি ওকে জলে ফলে রেখেছিলো, ঠান্ডা লাগানো ওইভাবেই দিয়েছিল। তো দিদি রাখতে পারছে না, তো দিদি আমার কাছে ওকে পাঠাচ্ছে। তোমাদের সাথে এখন আজকের ভিডিওতে ওকে শেয়ার করবো না, জাস্ট একটু দেখাবো, বাট ও কন্ডিশন কেমন ওকে একটু সুস্থ করে তোমাদের সাথে শেয়ার করব। দেখো দিয়ে গেছে। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, ওকে দেখাবো তোমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তাড়াতাড়ি ওর সুস্থতা কামনা করো। টাটা।